কিশোরগঞ্জের কোটিয়াদি কলেজের কনিষ্ঠ কেরানি কার্তিক কুমার কর্মকারের কোকিলকণ্ঠী কন্যা কপিলা কর্মকার কাশিতে কাশিতে করুণকণ্ঠে কমল কাকাকে কহিল কাকা করি কাঠের কেদারা কিংবা কারখানার কাপড় কেনাকাটায় কৃষাণীরা কিছুটা কৃচ্ছতা করিলেও কলকাতার কিশোরী কন্যাদের কাছে কুষ্টিয়ার কুচকুচে কালো কাতান কাপড়ের কদর কল্পনাতে কীর্তিমান কতিপয় কলাকুশলী কিংবা কিশোর কবিরা ও কালী কলমের কল্যাণে কদরের কিছু কার্যকর কথা কৌশলে কখনো কবিতার কিতাবে কখনও কালের কণ্ঠ কাগজের কলামে কহিয়াছেন কিন্তু কাকা কসমিনকালে কেউ কি কখনো কহিয়াছেন কি কারণে কিসের কারসাজিতে কেমন করিয়া কোথাকার কোন কাশ্মীরি কম্বল কিংবা কর্ণাটকের কমলা কাতানের কাছে কালক্রমে কুলিন কুলের কাইক কৃষাণীদের কাঙ্ক্ষিত কালজয়ী কারুকার্যময় কাতান কাপড়ের কদর কমিল কাজে কর্মে কুশিলাও কিন্তু কেবলই কৌতূহলী কপিলা কর্মকারের কঠিন কথায় কিঞ্চিত কর্ণপাত করিয়া ক্লান্ত কাকা কুষ্টিয়ার কিংবদন্তি কালো কাতানের ক্রমেই কদর কমার কয়েকটি কারণ কমল কণ্ঠে কপিলার কানে কানে কহিলেন কৃষ্ণকায় কাকাকে কাপড়ের কষ্টের কিচ্ছা কাহিনী কহিয়া কপিলা কলস কাঙ্ক্ষে করিয়া কালোকেশি কাকিকে কহিল কাবেরি কোলের কেয়া কে কোয়েলের কলকাকুলি কিংবা কেতকি কদম কুসুম কাননে কোকিলের কণ্ঠে কুহু কুহু কুজনের কতই কারিষ্মা কিন্তু কাকি কদর্য কাক কি কারণে কর্কশ কণ্ঠে কানের কাছে কেবল কাকা করে আন্ডার স্কোর কাঁচের কঙ্কন করিয়া কিঙ্করতব্য বিমূর কাকি কিলানো কাঁঠালের কদলি কোচলাইতে কোচলাইতে কহিলেন কেতা কেতাদুরস্ত কাকের কাজী কাকা কলরবে কোলাহল করিয়া কেরামতির কৃতিত্ব কুরানো